আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দৈরার পাড়ি, তুমি সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে অকুল।
মেম্বার সাহেব,
উম যেসা সময় তোমার তানোর খালি উতাল দিলাই, গানটা ফুরাইতাম পারলাম না, অত মজার গান আছিল আমার।
মেম্বার সাহেব কথাও হইয়ার আমরা গাঁর তো প্রায় সারাও অশিক্ষিত, কারোর শিক্ষা দেখে কিচ্ছু নাই। আর চতুর্দিকে যে যায় যুদ্ধ চলে, যদি একজন শিক্ষালা মানুষ কিছু হকলে মিলিয়া রাখিতাম, কিছু কিছু পয়সা দিতাম, দিয়া নিজেও দিলাম মনে, দিয়া রাখি দিলে তো তার যুদ্ধর খবরও কিছু পাইলাম মনে। যদি সবে হরামি সরি একটা মানুষ রাখা যাইতো পত্রিকা পড়ার লাগে।
ইকান তো হাসা কইছ রে বা, আস্তা গাঁয়ে এগু সই মারা জানইন না, খালি টিপ দিয়া চলইন।
আমি ওলা দুই দুই একজনকে কইছিলাম আর কি, কই সারাই মিলিয়া যদি একটা মানুষ রাখতাম পারি সারা লগে ইয়ে হয়ে গেলাম, জানি নিলাম যুদ্ধর খবরা খবর। আর যদি ইলা হয় একজন মানুষ রাখি দিব, আপনার বাড়িতে ইয়া পড়াশোনা করবো, আর আমরা সব মিলিয়া ইয়া ওখানে শুনবো।
ইকান তো বালা কথা, একজন হকলে যদি মতামত দেন তাহলে একজন রাখি লওয়ার দরকার। আমরাও তো খাই খবর কিছু পাইলাম মনে, ঠিক আছে, এখান বড় বালা মাতিছ। আর ও যার যার লগে মাতিছ তারার লগে আবার একটু পরামর্শ করো করিয়া আর এটা মিটিং আকারে করিলে এটা ডাকিয়া আনিয়া কিলা কিতা করা লাগবো, কত দেওয়া লাগবো না লাগবো, এটাও তো একটা পয়সা কড়ির ব্যাপার আছে, গরিব মানুষ হলে পারতা নাই। আমি কিবা একজনে দিলাইলাম।
ওই ও কথাও আমরাও নিজে চিন্তা করি আর কই আর আমরা তো আর বেশি পারতাম না, কারণ এই কয়দিনের খেতে আমরা খুব মারছে, মেঘে সেগে আলু চালু যা রইছিলাম ফসাই লিছে, এরপরে আবার রইলাম আবার ফসাইছে। এখন পয়সা করি আমরা কাছে নাই, আপনিও আপনারও একটু নির্ভয় আর কি, আপনি একটু বেশি দিতে লাগবো। কিতা লাগে আমরা সবাই মিলিয়া কইছি যে মেম্বার সাহেবের একটু তফিয়ত আছে দিতে পারবা।
ওই আমি দিমু আর কিতা করমু, দশজন থাকি দশ টাকা বলান দিমু আর কি। আর ও গফেসরে কইও আইতো, ও খবর খান পৌঁছাও। এক কাম করো, তুমি এখন যাও গিয়া গাঁৱৰ সবরে গিয়া জানাও যে আগামী খাইল থাকিয়া বিকাল টাইমে অনু পত্রিকা পড়া হইব, আর দেশ বিদেশের খবরা খবর সকলতা অনু খবর শুনতাই পারবাই। তুমি খুব তাড়াতাড়ি গিয়া সবরে ও খবরটা জানাইয়া দেও।
আচ্ছা ঠিক আছে, তে আমি এখনো যাই আর কি, আমি তো এখনো গিয়া মনে সবরে কইয়া দিমু, আমি যারে যেন পাইমু কইয়া দিমু।
ওই যাও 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 যাও, ওই যাও।
কিতা অফিস পাইমি আজ উদয় বড় দেরি বা কিতে হইল?
ওই ওই আর দেরি মারাইও না, ঘুম থেকে উঠিয়া খালি ফোন ও কমটি মারিয়া গিয়া বিয়া তিনখান ওড়াই যাচ্ছি।
ওই রে বা ভাই, তোমার এক কপাল, তোমারে তো মুঠেও মিলে না, খামে খাজে ধরলা খালি বিয়া লইয়া ব্যস্ত থাকো। তুমি যে অত বিয়া যে কই গড়াও আর কইতাই নিয়া বিয়া ফড়াও, আমরাও তো দিশা ভাই না কিলা কিতা করো।
ওবা এরে তুমি তাইন তো কপালো গেলা গি হট করি স্বাক্ষরতা যে তু আইলো গড়ে গড়ে আইয়া নিরক্ষতা করতো করিয়া এতো তো আর তুমি তাইন বাড়িত বোয়াত বুঝছো না নি, এতো তো আর আইলাই না। আমি ছয় মেসাবে এক চূড়া মোটামুটি জায়গাত লাগাই দিছি বুঝছো না নি। আর পড়াশোনা তো মোটামুটি তুড়াতুড়ি করছি, আর ওটা লিয়েও তো আমি গর্ভবতী কিতা কইছি বুঝছো না নি। তুমি তেন রইলে খালি বাড়িত বারো ইটাই নাই, তো ইটা তুমি তেন ভাইটাই কই কিছু বারো বারো হইলে তোমার কিছু মিলবো। আর আল্লাহ আমারে দিলে আইছে বুঝছো না, কপালো আর মাই বাবার দোয়া আছে, আর ওটাই মোটামুটি আল্লাহ দিলে চলি দিয়ে আর আল্লাহ চালাইতরা।
ওই ওই ও তার লাগেও আমরা শিক্ষিত একজন মানুষ তুকাই, আর মেম্বারে তো শিক্ষিত মানুষের লাগি তো আমরা কইছি একজন শিক্ষিত মানুষ চাইয়া থানে খবর কইতাম পত্রিকা পড়ার লাগে, তো ও তার লাগেও আপনারে তুকাই আর আমরা
ও হো ওটা লাগেনি তো আগে কইতাই বা আগে কইতাই পত্রিকা পড়ানি খাবিন চাবিন লেখিয়ে ফেলাই দে রে, ওইটা তো পত্রিকা পড়াই চুবো মারি দিমু দিলাই ভাই, এই দায়িত্ব লইলিমু আমি
শিক্ষিত। তে আমিও মেম্বারের বাড়ি আপনি যাইতাম, খবরটা কইছি না আমি আপনারে কইতাম।
এখন দিনা বাদে।
এখন কিরে বা তুমি তোমার টাইম করে যাইও।
আচ্ছা তে হইব, তুমি আমার এমনি খুচাই গো মারিও মারলে মোটামুটি এক লাইন করে দিমু।
কি খুচা কিতাবা খুচা মারতাম তোমার, এই তোমার হুশ বুদ্ধি দেখি গেল কি বিয়া করাই মানে হুশ গেছে কিনা নি।
আয় রে বা জগাই তুমি রইলাই মাদাই বুঝছো না নি, খুচাই কেন তো রসিক মানুহ বা রসিক মানুষ তো একটু রস করলাম খুচাই কেন বুঝছেন, পত্রিকা পড়াও কেন তো এক খুচানি নানি ওখানোর কথা কইছি তোমার মিয়া। আয় রে বা জগাই রইলাই মাদাই ওখান তা লামাও লামাইয়া আর যাও বাদে তুমি কইও আমি এখন যাই গিয়া ভাত খাইছি না বুঝলাই তো।
আচ্ছা ঠিক আছে, আমিও আই আর বা বন্ধু, তাই আমিও তো ভাত খাইতাম।
আর যাও।
কিতা গো বুয়া এখানেও কাম লইলা বিয়ান তো বালা গভেশ্বর এরিয়া তাইয়া গভেশে তৈয়া হুম খাম লইয়া হারতাই নাই এরে বেড়া লাগাই দিব গভেশে, গভেশে চান্দা দিও নাই রে গভেশে বেড়া লাগাই দিব। এটা আদত তার আছে বহুত হাত লম্বা উড়ে দিয়ে আছে হাত।
লাহাওলা লাহাওলা, আজ বিয়ান্তে বেলা শয়তানের মুখ দেখছি, কোন ফোনতি যেন লাগবো।
ইয়া আল্লাহ আল্লাহ বুতর মুখ রাম নাম বে এটা কিতা মাতে বে এই বুয়াই যে হয়ে ভালো তুলিলাম না কিতা এ বাতাসি খবরদার কইয়া দিলাম। এই ইতিহাস আঁকিবে তোমরা শয়তানোর জাকি জাল বুঝছত নানি? লাজ লজ্জার বুঝস কিতা? হ্যাঁ আসেনি তোর লাজ লজ্জা কিচ্ছু?
হইছে হইছে, তুই আর মাতিস না, আমার মুখ খুলাইস না। তোর কাছ থেকে আমি লাজ লজ্জা শিখতাম নি রে? তুই কি লাজর বুঝো আছিস? আমার মুখ কান খুলিস না, বুঝছস? তুই হরতে নি হর, আমারে যাইতে দে।
এই যা যা আমি তো এই গিয়া তোর এখন খবরদার সাবধান সকলতা করিয়া দিলাম বুঝছত নি? আমার এরিয়াত মনে কর দুই চারটা পরিবার আছে, আলাপ আলোচনা চলে, এটা আমার ছাড়া এটা মানুষ নাবে ইতাত গিয়া হুদালা হুল জানিস না, একবারে খবরদার করে দিলাম কইলাম।
হায় রে এরিয়ালার এরিয়ালা, নিজের উয়া ফালাইবার জায়গা নাই, তুই আবার কিতারে এরিয়ার মাত মাতস? হরন দেখি বেটা।
খালি গো বেটি এক শীত বুঝছত নানি? এই শীতের মাঝে যে গেলে শীত জারি না বুঝছত না? শীত জারতাম টোটাল পারি না, এই ধরে নাইলে মার্ডার করিলাম, মার্ডার করিলাম মানে এই মুহূর্তে মার্ডার করিয়া গেলাম গিয়ে
এই তোর থুতাখান বন্ধ কর, থুতাখান বন্ধ কর। আমার যদি নানি রাগ উঠে তে কিন্তু খবর আছে। সাইড দে হর, আমার অন্য সময় নষ্ট করিস না। তোর মতো আমি অত অবসর বুয়াত নাই তো, তুই তো খালি চক্কর মার দে।
জানে ইলা যা কইয়ার না কইয়ার না কইলাম না আর কইবার কাম নাই।
হ্যাঁ হ্যাঁ যা, তুই আবার কইতে কিতা রে? তুই কইতে কিতা?
ও বেটা জগাই, পত্রিকালা বেটাই গু এখন পর্যন্ত আইল না, কিতা কত সময় বইতো এই বেটা, তোরা খবর লইছিলি নি?
হইলে তো আইব, হইয়া গেল তো সকাল আইব, এখন তো কি আইল না।
আচ্ছা তে হে আও আর কি নাতি এক কাম করো না, শিক্ষিত বেটা পাইছি যখন তে তোরা কত সময় ফুর্তি শুনি বড় মন স্যার, কারণ ইলা মানুষ একজন পাওয়া যায় না, তোরা ফুর্তি খান ঘর থেকে আনো চাই।
তুমি হাসাও শিক্ষিত নি?
মেম্বার বেটা গিটার আন্দু মাতিবানি
ও ইটা তো মাত আছে
হ্যাঁ
ও দিদিও কইলা অশিক্ষিত মূর্খ গন্ড মূর্খ বলে।
ও কইসন নি?
তাই কইব তাই কইব রে ভাই, তাই এখন মাতিও নাই রে শুনো
আচ্ছা তোমরা ইটা ই যে ঝগড়া জাতি ইটা এখন ইনু আমরা ইনু না ইনু না ইনু মেম্বারের বাড়িত
ইনো না ইনো না ইনো না খাল শীতে মারছে আমি কইলছি তাই রে শীত সামনে শীত
না, মেম্বার বেটার বাড়িতে ইনু যদি তুমি তাই ঝগড়া করতে এসে আমার বদনাম হইব তো, এর লাগি তুমি তাই নিনু কিচ্ছু মাতিও
হুম
না না,
না।
ঝগড়া রাতিত নাই
একজন শিক্ষিত মানুষ লইয়া বইছ তো ভাই ফাজিল মাত মাতিও না বা।
না
ঝগড়া রাতিত নাই আমি ও খালি তাই রবিশ দেখিয়া আর কিছু না।
ও তো ও তো কথা মাত থাকি মাত উঠি যাব, ইটা মাতিও না এখন। ও ফলো চাইন দেখি সুন্দর করি আমরা ও ভাই দে রে নাতি, তুই যদি জানতে তে আমার রে শুনাইলে অন্তত করতে।
তুই এগার কুলিয়া কেন কিটা তোর মারা উঠবাই মাশাল্লাহ এখান তো বাবাই হলে এটা এটা গাড়ি খালু ছুটি আইছে গাড়ি খালু তে হয়ে যাম।
ওই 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 আমরা জেলা হলে শুনি ওলা পড়ো,
আচ্ছা মাঝখান তাই হলে তো মজা পাই ভাই।
ও তোমার যেখান থেকে ভালো লাগে অন্তাই পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। এ রে ও বল বেয়াদবি
আলাইকুম আলাইকুম।
ও দেখছো নি?
যদি হয় তে মাফ দিবাই, গাঁর হুয়া গাঁর হুয়া ইনো বিদেশ থাকি আইছি না।
ও আগে তাই ক্ষমা চাইরা তুমি ভুল লই যায় তে মাফ দিতে আমি দিছি আগে দিলাইছি।
ওই
ও আচ্ছা আচ্ছা, তে আমরাও দিছি।
দিবা মা
তাহলে কিতা মারতাম নি?
মাফ আরে মাফ ক্ষমা চাইরা তুমি ভুল।
ও আচ্ছা আচ্ছা,
দমলো আমি পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও দেখছো নি শিক্ষার গুণ, তুমি তাই তো বুঝো না।
বাঘ বলে শুনো পীর শান্ত কর ময়ান, এত যেত দাস মেয়েরা কিসের কারণ,
জিকার জিকার বাগে জিকার।
এই বেলা যাই চল ব্রাহ্মণা নগরে, দেখিব মুটুক রাজার কত শক্তি ধরে। বংশপুরি সবে তার বিনাশ করিয়া
ও বা থামো সিবাও কিতার লাগি
গুয়া মুখ বাইটা একটা ওবা মেম্বার সাহেব ফুটি হল তুতির বলে
ও তুতির বলে ফুর্তি রে ভাই তা।
ও এর লাগে তুতায় তিনবার পড়ে না নি?
চম্পাকে তোমার সাথে দিব জানি বিয়া।
তা থামো ফাইজামে লাগা বেড়া কিতা বা বিয়া করতে আবার কিতা
ও
তুমি বিয়া কথা পাগল নিবা,
বিয়া করতে ডাক দি।
আমার নাতি উসলাই দিছ রে বা, তুমি তা কিতা কইলাই তে?
তাই নাই তাই নাই গাজী খালুর আর এই গাজিয়ে চম্পারে খর বিয়া করতো
তা তুমি তো টান রে কত সাম্পা সাম্পা।
না না ও ন কইলাম ও যে ও যে আনহর গাউয়ার মানুষ কইতা বেটাই বুঝার আগে ফাল মারি দিছে কথা বুঝতাই খানো
তুমি নো বাই ফিরিয়া কইলা বা তোমার সাথে বিয়া,
আচ্ছা বাবা
আসলাম। এই বেলা যাই চল ব্রাহ্মণা নগরে, দেখিব মুটুক রাজার কত শক্তি ধরে, বংশ সবে তার বিনাশ করিয়া চম্পারে তোমার সাথে দিব জানি বিয়া। এই বলে বাঘ সবে সাজিতে লাগিল, কান্দুয়াড়া বাঘ সবে প্রথমে সাজিল, সেই বাঘ হয় সব বাঘের প্রধান, রাক্ষস দরিয়া খায় ভঙ্গিয়া গরদন,
তুমি নিয়ে চকুর বানিয়ে আইও। আরে ভূতি, ও তো তানি জানো।
রাক্ষস ভাঙ্গিয়া খায় দরিয়া গরদান।
গর্দান গান নানি দেখছো নি কিতা অশিক্ষিত কও।
ওই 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 হ্যাঁ
সালাম আলাইকুম।
না তুমি জানো। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ইবা ইয় করতে ওবা বাদ দেও, পত্রিকা ওখান পড়ো,
আপনারা পত্রিকা আইছে।
ওই ওই
ওখান জরুর দরকার আমরা।
জয় দিলা দেও দেও উজু বাজু নাই তোমার ইটা
চুপ চুপ, উজু উজু বড়িয়া আইসত নি কান আত লইলে।
হ্যাঁ, এত বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস,
আমি যাই গিয়া।
এ তুমি আও রবা, আও।
যাও, গুরুত্বপূর্ণ একটা জিনিস, দেশ বিদেশের খবর এখানে তোমার আছে। মেম্বার সাহেব, আমরা তো পিছনে পড়িয়া আছি, তো গুমুত আমরা চিনি না বা চিনি না।
ওই ওই ওই
ওই আমি আমি পরদিন বা উজু পড়েছি, আমার উজু আছে।
এই হইল গিয়া বেড়া।
ওতে বও বও, তুমি বও।
ও বা তুমি চুপ থাকো, চুপ থাকো।
আচ্ছা হইছে, দেখবাইনি পরে।
এটা কতর জ্বলে রে রে, এটা কতর জ্বলে, জ্বলিব, হে হে জ্বলে, তা আমি বুঝিয়া নাই। তে
পণ্ডিত হয়ে গেছেন তাই।
আরম্ভ করি না কিতা?
ওই আরম্ভ করো, আরম্ভ করো। ও শুনিও বা, সকলে শুনো কোনবা কিতা হইল।
আল্লাহর দুয়াই রে, কিতা যেন কইমু।
হায় রে হায় রে, খার হুরুতা দে মোর সইন রে, খার কত বেটি জীবিত
কিতা বেটা খালি কান্দোস, কিতা হইছে ইনু কিতা? কেন আমরা রে বুঝাস না কেনে কিতা?
এবার সব কিতা কইতা হইছে জানি, দুই কলম পড়ে ইলা করে পড়া লাগছে না, চৌক খসাওয়া দেখে বুঝিলিছি। আই রে হায়, খার মার বুক যে খালি হইছে, দোকান তিন খান বাইক অ্যাক্সিডেন্ট বা ও যাবে রে।
ইটা ইটা কিতা গো, ইটা কিতা গো?
মানুহ নাই, জোরা গেছই না, কোন খানো গেছই নাই, মানুহ নাই, দেখা দেখত মানুহ দেখাই দি
হাজাও তো ও ও না
ও বা মানুষ তো নাই।
ফড়ি মুবাদে ফড়ি মুবাদে আমি দেখিয়া বুঝিলিছি রে বা।
যাও নাই তো।
এটা
ওই তো ওবাই চাও, ইটা একটাও তো মানুষ নাই, সারা ফাতালে দিয়ে গেছেন কিনা কিতা? আইজার বাদ দিলা বা পয়লাও আরম্ভ তো ইনু যে দুর্ঘটনা দেখি আর ঘটনা ঘটি গেছে গিয়া মানুষ।
ওই ওই
আইজার বাদ দিলা, অন্যদিন শুনমু।
এটা বাকি এখন লইলে খবর দেখা যাইব।
ইটার দাম আমার জানা নাই রে বা।
মনে হয় মুরুখ চাই ফার্স্টটা হয়েছিল ওই দিকে।
এ রে বাইক কেন ঠ্যাং সারা উড়ে দি
ও তো ও তো ফাঁকির বড়িয়া ইটা ঘটনা করছে
হয় ওই এখন হইল গিয়া মাছ মেম্বার সাহেবের এলাকাত ফুরদা মুরদা এটা আছে নিচে আউরি আন্দা দিও না, এগুতা দেখা যান না, এগুতা দেখা যান না।
না। আর বাইক লইয়া বারইলে ঠেং বা ভাঙিলাই মহাবুগুলির বাড়ি আইয়া।
এটা এটা মনে হয় কালাঙ্ক বার ঘটনা নাই নি
তলে দি দেখা,
ও ওই তো হইলো হইতো পারে।
তলে দি দেখা যায়নি।
হয় তলে দিয়ে আছে।
না, তলে দিন আইও খালি ওখান তাই ও
ও মানুষ তো, আমি তো ইয়ার মানুষ তলে দি গেছেন কি মনে করে।
আইজার আইজার না আর না, আমার কলিঞ্জা হুরু আমার আর বরদাস্ত না।
তাই আর বাদ দিলাই না কিতা? হ্যাঁ,
আমি আমার কোন আরো আছে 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 দেও ওখান টাঙ্কে দি নিয়া তৈমু।
আপনার তো মনে হয় অজু আছে, এই ওখানটা তো বিসমিল্লাহ।
আমার শরীর দুর্বল, আর হরিও না, তাও
ও দেখো আমার নাতি গুয়েও খান্দের ফানা ফিল দাও ইয়া খান্দের দেখ রাই।
আমার হাটর মাইর বেশ, আমার জানেন না।
আইজার আইজার উঠি উঠো।
চার উঠে যাই।
আচ্ছা হইব,
এ যাই কি
যাই আর আসসালামু আলাইকুম।
কাইল প্রত্যেকদিন বিয়ালে ওই তুমি মাস ফুরলে আইও। ও প্রত্যেকদিন তো আইবাই, মাস ফুরলে নিয়া যাইও তোমার ওই।
আচ্ছা আচ্ছা।
এই গফের উবা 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 সাই
দেখ টাকার ফুড়ি
ভাই, ও যেন তুই সকলতে অলপ ব্যাকল বানাই আহিলে তুই নিজরে কিতা ভাবছ? হে
খানো গো কিতাব এখন
কিতা ব্যাকল ও কিতা করলে তুই?
এ এখানে পড়িলাম বে, এটা তো মাত্র গাড়ি টেইলার পিকচার আবো বাকি বুঝছিস না নি, মাত্র শুরু হয়েছে দেখছত না খালি পত্রিকা ও করছি জড় জড়াইয়া খান্দা শুরু হয়েছে। তুই কিতা আমার পাগল মনে করলে নি না কিতা? হ্যাঁ লুটিলি মু বে, লুটিলি মু, খালি ভাবলাম না খালি তোরে সোজা করতাম বুঝছ।
আচ্ছা হাসাও বাইক অ্যাক্সিডেন্ট হইছে নি কসাই? হে না তুই তা বংশং দে আন্তাজি আন্তাজি মানুষটা ঠকাই রে।
হুন গো বাতাসি হুন মাতিস না, পত্রিকা বেলাইয়া যেমনে খালি দেখছি খর তলে বো, আমার তো দাঁত মুখ মানে সকলটা লড়ি গেছে এক কথায় শেষ, বুঝছ না? এক বং করলাম অ্যাক্টিং কেমন হয়েছে কো, এটা বং করলাম খালি।
ও আচ্ছা, এর মানে আমি যেখান ভাবছি ওখান ঠিকও আছে। হ্যাঁ তুই মানুষের ন ব্যাকল বানানি তো খারাইছস না নি? হ্যাঁ
ও মাই তুমি কোন তুলসী দোয়া গো? হ্যাঁ হল যে সেদিনকো বিয়া দিলে ও বিয়া ওখানে তোমার ফুড়ি গো তিন বিয়াতি ফুড়ি হে আর কিতা কইছিলে কই এ একবারে তোমার চান্দর টুকরা কইয়া বেইমানি মাতিয়া তোমার টেকা নিলে কি গো।
হইছে হইছে আর মাতিস না। আচ্ছা হইছে, তুই জান হুন হুন আমার যেন কই রে, তুই কিতা করস তুই কিতা করস আমার মুখ কান খুলাইস না বুঝছস, মুখ কান খুলাইস না।
এরে শুন তুই জেলা টক তে তো বহুত আইছি, তুমি যে যে গাটর খাওয়া আমিও গাটর খাওয়া দুজনে মিলি বাটি খাই না বেটি, তো বাঙ্গাস কি বাঙ্গাস কি বাঙ্গাইয়া লাভ হইব নি, আড়ুয়া সাড়ুয়া গাউ এখান তো ঠগিয়া খাই না।
ও তে ওখান ওখান মাত ওখান মাত বাইলর মাত মাত।
ও ওটা খো ওটা খো ওটা
আচ্ছা হুন, অন থেকে আমার একবার দিলাইস, আমি মারতাম নাই, মুখ বন্ধ রাখমু, নাইলে ইনো আইয়া বইয়া ফর্তিকা পড়া লাগতো নাই। হ্যাঁ
বাপরে বাপ, এই বেটি তো জিভরে তুলা লম্ব হয়েছে না। হ্যাঁ এই তুই আমার লাগা বাড়ি তোমার বিয়া পড়াইয়া গেলে ইকান আমার মাত কথা আমি কিছু মাতিছি নি গো? হ্যাঁ জলি হুড়ি মরি দিতে তো পত্রিকা হুড়িয়া দুই টাকা রুজি করিলি আর তোরে ইনতাই কিতা দিতাম। তে এক কাম কর, ও বিয়া দেখান পড়াইতে অন্তাই আমার তোলা দিলাইস আর আমি অন্তাই তোলা দিলাম, তোকে মিলিবাটি খাইবে বাঙ্গাইস না, নাইলে তোরও মানে পথ বন্ধ হয়ে দিব, আমার তো আর বন্ধ করবে আমি তোর পথ বন্ধ করে লিম, ইখান বুঝিলাইস।
আচ্ছা ঠিক আছে চল,
ও তো লাইনে পড়ে গেছ,
তোর বাপ থেকে আমারে দিস, আমিও দিমু নে।
ও তো লাইনে পড়ে গেছ।
চল তে ভাই দোকানে এক কাপ চা খাওয়াই দে।
ওই ওই তার পয়সা দিবি, আমি পত্রিকার পয়সা পাইছি না। এটা মাস উঠতে মেম্বারে দিবা কত আল্লাহ জানো।
হর্তিকা লইয়া আইছো নি? একদিনের ভর্তিকায় রে বা, আমার দাদার অবস্থা খারাপ, বেমার পড়ে গেছে।
কিতা হয়েছিল?
দৌড় বেটা, তুই নিকান দেশত নানি পয়লা ফাতা তনু বাইক তিনখান উল্টিয়া ফড়িয়া মানুহ হাবুগুলি গেছুন গিয়া ফাতালো, ইকান তুই দেশত নানি এটা খবরা খবর তোমরা রাখো নানি। আইজ ইকানো কিচ্ছু ইলা আছে নি কোনটা?
ওহো, ইটা বাইক এক্সিডেন্ট নাই বা, ইটা তো জিও এডভাইস দিছে পয়লা ফাতা, ইটা এডভাইস বাইকর।
হ্যাঁ এক বেড়াই
ও
অ্যাডভার্টাইজ কিতা দাদাই
এই বেটা ইটা তুমি বুঝতে না বেটা, ইটা অ্যাডভার্টাইজ ওটা ও বাইক নয়া লইলে ওটা কিতা বলে।
অ্যাডভার্টাইজ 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 বাইকের অ্যাডভার্টাইজ, নতুন বাইক আইছে।
আচ্ছা তে
তে বেটা নো কইলো কোনবা
ও তো ওখান কিতা কইলো, আই যাই লোক ফোড়া তো আই যে বুঝবাইব। তুমি যাও রবা, যাও যাও, আই যাও
আচ্ছা
তে তো বেটাইকে আমার লগে বেমানি করে বা পড়া জানে না মনে হয়।
আই যাও। ও তো কিতা বুঝা যাইব, আইজ দেখা যাক। আ কাই
কিতা মামুজি মাতো লাগি
ওরে বা আমারও তো লাভ হইয়া আর আমার দেখো রাইতে আমি ঘুমাইছি না, খালি ও চিন্তা করতে করতে অত মানুষ যে কোন বাই গেলা
আমারও তো চিন্তা, আমিও তো চিন্তা করতে করতে আমারও ঘুম নাই। ইটা কিতা আমরা ভরিয়া বুঝাইয়া গেল। আই যাও।
টাকা পয়সা লইয়া গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো নি রে বা?
আও বাবা তাসি বউ। আল্লাহ পত্রিকা আইছেন আপনারা?
ও আইছে আইছে, ওখানটা আইসকুর কিতা আইছে ওখান তোরা পড়িয়া শুনাও সাইন রে বা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উজু করি আইছেন নি?
গফেসর উজু ছুটে না বা, সব সময় ইনশাআল্লাহ আপনারা দুয়ায় থাকে।
সবসময় তাকে আজকে উজু উঠবো একবার। কিতা কিতা আজ উজু উঠবো থইও মে কামাইতো নাই আজ।
ও ও আগে কইও না, আগে কইও না, I I বুঝবাইতাম হইব।
তুই কোনটা কইছ তুই?
আমি তো দিতাম
না না আরম্ভ করে দে, আরম্ভ করে দে।
ওই আমার ইয়গো খানো বেখা দেখো আঠি লাঠি ওগুতা
তুই নুহ গো
না না, তুমি পড়ো।
আনো সাইন।
ও ও বেখা লাঠি উগানো
ও বেখা লাঠি গো আমার আনো।
লাঠি দিতে হইতো।
কিতা কইতাই তান বয়স্ক তো, বয়স্ক মনে হয়।
না, স্কুল ভর্তি পড়তে লাঠি লাগবো।
ও বইব, ও বইলে বইব আমার।
না তাই কালকে দুঃখে দুঃখে পড়ি গেছলা, পড়ি যা বাইক আজকে
ও বুধ আইছে, বুধ আইছে।
ফড়ো ফড়ো রে বা গবেশ ফড়ো।
কিতা ব্যাপার, সুর দেখে আইস ফাল্টাইল ফাল্টাইল, মৌসুম বদলি গেল না কিতা?
হাই রে হাই, কিতা পত্রিকা পড়িতাই হুম দুনিয়ায় উল্টি যায়, পড়িবার আগে দুঃখে বুক ফাটি যায়। চাও চাই মোল্লা বেটা হইয়াও বেহরদা চিনো লাগান বেটিয়ে গুলো ইয়ার যার কিবা গিয়া পড়িবার জানেও কর না।
ওই ওই আরম্ভ করো, ফড়ো আমরা শুনি।
ও ঠিক আছে, আরম্ভ করি দেই।
করো করো।
ফয়াকারে ভাত তয়াকার তার রসই আর ফাতালো কয়াকারে খোর ওই রসিকারি আর মো করিম কাটল তলি
খাটল তলি করিম ফাতা গেছে কি বুঝে।
ওই বা
রসই স তো ল ম আসমত আলী কিতাবা লেখছে। ও দাদা তোমার বলাই দেখো না, এগুলো শেষ মান তো।
ও টেক টিকির ডুলো থাকি শেষ মাস জোড়া আনছাই রে নাতি।
দন্তীয় ছয়কার সাত টয়কারটা সাটার তুলিয়া দৈরসুকার দুপ একারে ভালো দোকানর ময়ূর সৈকার মি তয়কার তা লয়কার লা মীরাবাড়ি। আমি আবার শেষ আনছি না, বুঝছো নি বলাই ভাই? মীরা ও তো পরিষ্কার, একবারে পরিষ্কার দেখা যায়। হাই রে হাই। বয়াকার বা দন্ত্য নয় দয় আর বন্ধুকর ফয়কারে ফে টো ম আর ম দেখো সাই
ও ও দাদা আর বাসাই যাই না ধরিলতাম করে দি।
গামছা বাখর বান্ধ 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 বান্ধ।
আ না রে বা, ইয়ার এইটা কিটা?
তাদের লই হাসে মারিয়া আইজ উপায় নাই।
আর মারিও না রে বা, ছাড়ি দাও। আমি এটা বাতাসিয়ে লোক ধরিয়া এটা করাইছে, তাই কইল তাইর অর্ধেক আমার অর্ধেক। আর মারিও না, আর মারিও না আমারে। ওই হায়, আমার বাড়িত খবর দাও, আমার বেটিয়ে খবর শুনলে আইয়া তোমার তার ওইটা সকলটা দিয়া ভরি দিব, ভরিয়া নিব। আর মারিও না আমারে।
বলাই সার সার ফোড্ডার গরুর ফোড্ডা ওগুলো বাড়ি নিয়ে দে।
না,
আর আর বাদ দেও, আর মারিও না,
আর মারার জায়গা রইছে না,
চশমা খুলো মে চৌকে দিয়া মাই
ইগু ইগু মরি যাইব, ইগু মরি যাইব, ইগু আর মারিও না, এগুলো বাড়িত নিয়ে দে, বাড়িত নিয়ে দে।
আর মারার জায়গা রইছে না। আমার মনে মারাছে মনে হয় দাঁত লড়াই লিছে। ও ও
ফোড্ডার গরুর ফোড্ডা।
পড়ার বাপে না গুতে কিতা করি মুদে বদনা করি ফড়িল ফড়িল দি মানে
ও ও ও তো এর লাগি,
না তা কইয়া বেলা টেকা কি মাতি না করি
ও এর লাগি খাইছে, আজ খাইছে, মনত থাকবো।
তো গাটকি বাই নাই তামনি এখন আও আও
ও বাড়িত দিয়ে আয়, বাড়িত দিয়ে আয় নে, যা যা নিয়া দিলাই।
আমার হসপিটাল লইয়া যা রে।
হসপিটাল লিবুদির লিবুদির লচ্ছে যার লাখানে মুখে লাগাই দিম।
হসপিটাল মারাইস না, হবাই যা, হবাই যা, হবাই যা, বাড়িত যা,
আয়।
তে মেম্বার সাহেব আমিও যাই আর গিয়া, আর আপনারও ওখানে কোয়া আমি যাই আর গিয়া।
বাড়িত যা। ওই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তে যাও।
তোরা লাগে পাচ্ছি, নাইলে আজ মেম্বারে ফিট হাল আমার স্যার ফাটাইলি নে। মাই গড,
বলাই ভাই লাগিয়া লাগিয়া আমি একলা যাইতাম পারবো, আমি একলা যাইতাম পারবো,
কুসঙ্গে সঙ্গে গলায় ডং ডং।
আমি একলা যাইতাম পারবো, একলা যাইতাম পারবো। একলা শোনো আইসত নি, ও পর্যন্ত আইসত নি, আমার ভালাইয়া আমার ভালাইয়া তুই নাই লাগিলা গো।
এই তুই ই কিতা করলে বে? হ্যাঁ হ্যাঁ, তুই যদি টোটালি পড়াশোনা জানোস না তে ও অন গিয়া মরতে আসলে নি? হ্যাঁ, ও এও মেম্বারের বাড়িতে গিয়া। হাই গো মাই,
তুই দেখলে নি আমারে মারতে? দেখত না নি? আল্লাহ বাঁচাইছে, ইজ্জত আবু মরছে না, তুই তো দেখছত না ইজ্জত বাঁচতে নইলে মারিছি বাক্কা কইটা। ও না নাতি এগু মেম্বার খাল বলাই ওকে মারি দিছে, ওনো মারছে, উদয়ছে অনর দাঁত জরিয়া পড়ি যার গিয়া। এখন তুই আমারে বলে এখানে বুদ্ধি দে, যেটা তো করার করে লিছি। পনেরো দিন কুর পড়ার পয়সা লইছিলাম, আর পনেরো দিন কুর রইছে, ওগুনটা লইতাম কিলা, আমার এখান বুদ্ধি দে, ডাক্তার দেখানি যাইব কি ওর দেখ।
একটা কথা শুন, কুসঙ্গে সং আর গলায় ডং ডং, তুই তোর জেসাতা কর দে ভাই, আমি আর তোর লগেল নাই।
আর গো বাতাসি আমার লোকাল ছাড়িস না হন। হ্যাঁ
ওইসে তুই তোর জেসাতা মারিয়া খা, আমার এই ফেসালো আর ফালাইস না। কত বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে আইছি।
আল্লাহ আল্লাহ অনাই আমার একলা বিপদে অনাই লিলা যাই কি কোনো মতে কোনো মতে যাওয়া লাগবো। এটা জোয়ান কি রইতো নাই রে বলাই, এটা জোয়ান কি রইতো নাই। এটা কত জোয়ান, কত জোয়ান দেখলাম রে, কত জোয়ান দেখলাম, কত জোয়ান দেখলাম, কত জোয়ান কি দেখলাম।